জয়দেব কেন্দুলি। জয়দেব রাধাবিনোদ মন্দির বীরভূমের ঠিক অজয় নদের উত্তরে অবস্থিত। মন্দিরের ঠিক দক্ষিণে রয়েছে অজয় নদ। এই নদ বর্ষার জলেই পুষ্ট। সারা বছর জল না থাকলেও বর্ষার সময় পুষ্ট হয় বলেই এই অজয় নদ পরিচিত সবার কাছে। ঠিক অজয় নদের উত্তরে রয়েছে বাবা কুশেশ্বরনাথ মন্দির। এই মন্দিরের দক্ষিণে ঢালাই রাস্তা দিয়ে চলে যাওয়া হয় মাতৃছায়া আধ্যাত্মিক সেবাশ্রম। ঠিক ঢিলছোড়া দূরে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে মাতৃছায়া আধ্যাত্মিক সেবাশ্রম। এই মাতৃছায়া সেবাশ্রম বহুদিনের পুরানো এবং ঠিক বাউল একাডেমির ঠিক পেছনেই অবস্থিত। আপনারা দেখুন, সেই ছবি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এখন মাতৃছায়া সেবাশ্রমের ভেতরে সেই সবুজ প্রকৃতির দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। একদিকে রয়েছে প্রকৃতির রূপ, অন্যদিকে রয়েছে পাখির কলরব। তার মাঝেই অবস্থিত মাতৃছায়া আধ্যাত্মিক সেবাশ্রম। গল্প করার জন্য, বসার জন্য রয়েছে যথেষ্ট পরিমাণে উপযুক্ত ভালো জায়গা। মাতৃছায়ার রাতের দৃশ্য তোমরা এখন দেখতে পাচ্ছ, সেই ছবি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মাতৃছায়া সেবাশ্রম আশ্রমের পরিবেশে সমস্ত মানুষজনদের আপ্যায়ন করা হয়। আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন, সকলকে বলবো, বীরভূম জেলার জয়দেব কেন্দুলিতে ঠিক অজয় নদীর তীরে অবস্থিত এই মাতৃছায়া আশ্রম। আশ্রমের ভেতরে রয়েছে উন্নত মানের সবকিছু, থাকা খাওয়ার সুব্যবস্থা। মায়ের ইচ্ছা সম্পূর্ণ রেখে এই আশ্রম নির্মিত করা হয়, তাই আশ্রমের নাম দেওয়া হয় মাতৃছায়া। রুমের মধ্যে রয়েছে এসি, ফ্যান, উন্নত মানের টয়লেট, সমস্ত কিছু সঠিক ব্যবস্থাপনা। বেডিং থেকে শুরু করে এসি, ফ্যান, লাইট, উন্নত মানের পরিকাঠামো দিয়ে এই মাতৃছায়া আশ্রম সুগঠিত হয়েছে। আপনাদের আমন্ত্রণ রইল এবং যে যেখান থেকে এই ভিডিও দেখছেন তার সদূরে ঠিক ঢিলছুড়া দূরে রয়েছে অজয় নদ। এই অজয় নদের সুন্দর যে প্রকৃতির দৃশ্য, ঠান্ডা ঠান্ডা মৃদুমন্দ হাওয়া, নদীর দৃশ্য দেখার জন্য ও হাওয়া গায়ে লাগানোর জন্য এই আশ্রম যথেষ্ট পরিমাণের দুর্দান্ত ও মনের মতো এক জায়গা। সব পরিবেশের ছোঁয়া, নদীর দৃশ্য, প্রকৃতির হাওয়া, পাখির কলরব মনকে ছুঁয়ে দেবে এই মাতৃছায়া আধ্যাত্মিক সেবাশ্রম। ঠিক আছে, অনেক কথাই বললাম, অনেক ছবি দেখালাম। আশ্রমের কর্ণধারের সাথে একটু কথা বলে নিই, চলুন।
এই আশ্রম প্রধানত যেভাবে তৈরি করা হয়েছে এবং নামটা দেওয়া হয়েছে, সেই নামটা হচ্ছে মাতৃছায়া আধ্যাত্মিক আশ্রম। মাতৃছায়ার আমার মিশন এটাই যে এখানে এসে যেন মানুষ আমার মায়ের স্নেহটা কতটা গভীর ছিল এবং আমার মা কেমন ধরনের মানুষ ছিল, সেইটাই প্রত্যেকটা মানুষের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই। তারা এসে যেন মায়ের স্নেহটা অনুভব করে যে না, একজন মানুষ ছিলেন, যে মানুষটার জন্য আমি তার সন্তান। আমার নামের কিছু প্রয়োজন নেই, আমি চাই এই মাতৃছায়া যুগ যুগ ধরে বেঁচে থাকুক। আমার মা বাবা যেন এই আশ্রমের বুকে প্রত্যেকটা মানুষের হৃদয়কে স্পর্শ করে। এখানে এসে মানুষ থাকার জায়গা, খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং এই যে জয়দেব কেন্দুবিল্ব ধাম, এখানে এসে মানুষ আধ্যাত্মিক চেতনা অনুভব করবে, কিছু মেডিটেশন, যোগ, যেন মানুষ এসে এইখানে একটা 2-3 দিনের প্রোগ্রাম করে এসে এখানে মানুষ যেন সেই সচেতনতা নিয়ে বাড়ি ফিরতে পারে যে আমাদের জীবনটা এইভাবে গড়ে তুলতে হবে। একদম জয়দেব মন্দির থেকে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির সোজা রাস্তা ধরে বাঁধে বাঁধে মানে যে রাস্তাটা চলে এসছে একবারে বাউল একাডেমির পেছনটাতে অপোজিটে।
আচ্ছা।
9153808824।
আরেকবার।
9153808824। আপনারা এই মাতৃছায়া আধ্যাত্মিক আশ্রমে আসুন এবং আপনারা ভিজিট করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওইখান থেকেই বুকিং নেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম কাজল মণ্ডল।